হ্যালো ভিউয়ার্স, অ্যালোভেরা গাছ, অ্যালোভেরার বাংলা ঘৃতকুমারী, ভেষজ উদ্ভিদ, অনেক পুষ্টিগুণ উপাদান রয়েছে। অ্যালোভেরা বিশেষ করে মেয়েরা ত্বকের জেল্লাস বাড়ানোর জন্য, চুলের উজ্জ্বলতা বাড়ানোর জন্য ব্যবহার করে, ছেলেরাও ব্যবহার করতে পারে। অ্যালোভেরাতে প্রায় বিশ প্রকার ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে। আয়রন, ম্যাগনেসিয়াম, ফসফরাস, সালফার এইসব খনিজ উপাদান আছে। Vitamin A, E, vitamin one, two, three, six আছে। এছাড়া বিশ প্রকার অ্যামাইনো অ্যাসিড আছে। অ্যালোভেরাতে ল্যাকটিক অ্যাসিড আছে, যা আমাদের হ্যাঁ পেটের হজম শক্তি বাড়ায়, পেট পরিষ্কার রাখে। অ্যালোভেরা এতটাই ওষুধি গুণ সম্পন্ন যে অ্যালোভেরার আমাদের রক্তচাপ কমায়, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, তারপরে আমাদের যারা অ্যালোভেরা খান তারা সালাদের সাথে কিউব আকারেও ব্যবহার করতে পারে। আর অ্যালোভেরা পরিচর্যা অত্যন্ত সহজ। ইহা বাড়ির ছাদে বা ছোট ছোট বারান্দায় আমরা লাগাতে পারি, অল্প পানি দিলেই হয়। আর অ্যালোভেরা আরও যেটা করে, আমরা রোদে থাকি সারাদিন, যারা রোদের ত্বকের কালো দাগ দূর করে, কাজেই আমরা অ্যালোভেরা বাসায় যাদের অল্প জায়গা আছে বারান্দায় ছাদে, তারা আমরা লাগাতে পারি। অ্যালোভেরা অনেক গুণ। আমরা চেষ্টা করবো অ্যালোভেরাকে প্রতিজন প্রতিটি পরিবারে রাখতে। সবাইকে যারা দেখতেছেন ধন্যবাদ, সবাইকে thank you. আমার সাথে থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।